Hello everyone, welcome to my YouTube channel. আমার কালো এই দেশি মুরগিটা প্রায় ১ মাসের উপরে হবে কুচে বসেছে, মানে ডিম নিয়ে তা দিতে বসেছে। কিন্তু আমার তো যেহেতু মোরগ নাই খাঁচায়, বীজ ডিম নাই, তার জন্য এটা নিচে ডিম দিয়ে তা দিয়ে বাচ্চা ফোটাতে পারিনি, তার জন্য এটা এভাবে কুচে বসে থাকে। কিন্তু ১ মাস হয়ে গিয়েছে এখনও কুচে থেকে ওঠে না, মানে মুরগি স্বাভাবিক যে অবস্থায় থাকে সেই রকম অবস্থায় আসেনি। তো আজকে আমি এই মুরগিটাকে নিচে একটু ছেড়ে দেখব যে মুরগিটা কুচে ভাঙে কিনা। প্রত্যেক দিন যদি এরকম একটু ছেড়ে দেই তাহলেও হতে পারে যে কুচকুচে ভাবটা এটা চলে যেতে পারে। তো সেই উদ্দেশ্যে আমি কালো দেশি মুরগিটাকে খাঁচা থেকে একটু বাহির করে ছেড়ে দিলাম, দেখি এটা সুন্দরভাবে হাঁটতে পারে কিনা। তো বন্ধুরা, একটা জিনিস আমি খেয়াল করেছি, মুরগিটার পায়ের আঙ্গুলগুলো একটা মনে হয় ভেঙে গিয়েছে, তার জন্য এটা ভালোভাবে পায়ের পাতা ফেলে হাঁটছে না। দেখুন কীরকমভাবে একদম মনে হয় পায়ের আঙুলগুলো ভেঙে গিয়েছে। কীভাবে ভেঙে গিয়েছে তা তো জানি না। আমার মনে হয় খাঁচার মধ্যে যেহেতু থাকে এটার অভ্যাস হয়ে গিয়েছে, কারণ খাঁচার মধ্যে আমি কোনো কাঠ দিইনি, খাঁচার মাঝখানে কিছু ফাঁকা ফাঁকা অংশগুলো আছে সেটার উপর মুরগিটা ভালোভাবে দাঁড়াতে পারে না, আর অন্য পা দিয়ে দাঁড়াতে পারে, কিন্তু এরকম কুচে আসার পর এরকম অবস্থা হয়ে গিয়েছে। এর আরও ১ মাস আগে কিন্তু একদম ভালো ছিল মুরগিটা, যখন আমি ভিডিও করতাম তো অন্যান্য ভিডিওতে দেখতে পারবেন মুরগিটা পুরোপুরি সুস্থ ছিল, কিন্তু এখন একটা পায়ের আঙুলগুলো ব্যথা পেয়েছে, মনে হয় ভেঙে গিয়েছে। তো তার জন্য মনে হয় এটা কুচে কুচে ভাবটা রয়ে গিয়েছে, কারণ ১ মাসের উপরে হয়ে গিয়েছে, প্রায় ১ মাস 15-16 দিন হবে এরকম, এখনো কুচে ভাঙছে না। অনেকে কমেন্টে বলেছে যে আশেপাশে থেকে বীজ ডিম কালেক্ট করে মুরগিটার নিচে রেখে তা দিয়ে বাচ্চা ফোটান। আসলে আমি এরকম ডিম পাচ্ছি না, কারণ এখানে পাওয়া যায় না এরকম শহরের মাঝে, আর গ্রাম্য সাইডে হলে তাহলে পাওয়া যেত, তাহলে তো মোরগই পালতে পারতাম। আর এখানে মোরগ পালা অনেক কঠিন, কারণ আশেপাশের ফ্ল্যাটের মানুষ এরকম শব্দ শুনলে ঝগড়া করে, মানে বাড়িওয়ালার কাছে অবজেকশন দেয়। তার জন্য এখানে মুরগি পালছি এটাই অনেক ভাগ্যের ব্যাপার, কারণ অন্যান্য ফ্ল্যাটের মানুষ অনেক এরকম মানে না, কারণ শব্দ করলে এরা মানে কমপ্লেন করে। ওই দিন একজন ঝগড়া করছে, পাশের ফ্ল্যাটের একজন পাখি পালতো, তো পাখির আওয়াজে নাকি তার ওয়াইফ নাকি ঘুমাতে পারে না, তিনি নাকি প্রেগনেন্ট, তার জন্য রাত 2টার দিকে কারেন্ট যাওয়ার পর অনেক চিল্লাচিল্লি করছে এগুলো নিয়ে। তো এগুলো আসলে ফ্ল্যাট বাসার মধ্যে পালা অনেকটা কঠিন, কারণ সব মানুষ তো একরকম হয় না। আরেকজনের ডিস্টার্ব হলে তো বকাঝকা করবি তাই না, অন্যজনকে ডিস্টার্ব করা তো ঠিক না। পাখিটা অনেকটাই শব্দ করে, কারণ বাজিগার পাখি তো অনেক শব্দ করে, আর আমার মুরগিটা তেমন শব্দ করে না। আর মোরগ কিন্তু প্রচুর শব্দ করে, সকাল দিকে মানুষের ঘুমাতে অনেক সমস্যা হবে, তার জন্য আমি মোরগ পালি না।